হিন্দুরা আক্রান্ত, তীব্র ভারত বিরোধী একটা মনোভাব সেখানে পোষণ করছে নানা গোষ্ঠী সেখানে। কিন্তু ভারতীয় আদানি, হিন্দু আদানি, তার কোনো ব্যবসায়িক ইনস্টলেশনে বিন্দু মাত্র আঁচড় পড়েনি। এবং এই বর্তমান কেন্দ্রীয় সরকারের সময় আমরা দেখলাম আম্বানি বাংলাদেশের রূপপুরে পরমাণু প্রজেক্ট বানাচ্ছে, পরমাণু প্রজেক্ট। আমরা দেখলাম উর্দু সাম্রাজ্যবাদের বিরুদ্ধে হিন্দু মুসলমান নির্বিশেষে পূর্ববঙ্গের বাঙালি সংগ্রাম করে পাকিস্তানকে লাথি মেরে সরিয়ে যে বাংলাদেশ বানিয়েছিল, সেই বাংলাদেশে এই বর্তমান কেন্দ্রীয় সরকার ঢাকা ইউনিভার্সিটিকে পয়সা দিয়েছে উর্দু ভাষা প্রসারের জন্য, ভাবতে পারেন? এবং $5 বিলিয়ন লোন দিয়েছে, চট্টগ্রাম পোর্ট ব্যবহার করছে, যার অদূরেই চিন্ময় কৃষ্ণ দাস একখানা জেলে বন্দি।